আমা কোথায় যাচ্ছি? ঘুমের দেশে।
হ্যাঁ, এখন আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি ঘুমাইতে, কারণ কাল সারা রাত ঘুমাই নাই।
অনুভবে জেনেছি ঘুমিয়ে ঘুমিয়ে ভালো স্বপ্ন দেখা যায়, কিন্তু আজ যা দেখাবো তার মধ্যে কতটা স্বপ্ন আর কতটা বাস্তবের সংমিশ্রণ সেটার উত্তর না হয় সময় দেবে। ঢাকা থেকে কক্সবাজারগামী কক্সবাজার এক্সপ্রেসের প্রথম কমার্শিয়াল জার্নি সম্পূর্ণ করে আমি পৌঁছে গেছি নবনির্মিত কক্সবাজার রেল স্টেশনে। আজকের গল্প শুরু হচ্ছে এই কক্সবাজার রেল স্টেশন চত্বর থেকেই।
মামা, স্টেশনের বাইরে তো তাহলে প্রচুর অটো টোটো রয়েছে, গাড়িও রয়েছে।
প্রচুর এখানে। হ্যাঁ, আর পার্কিং সিস্টেমটা অসাধারণ।
এই যে এখানে কিন্তু যাত্রী পিছু একটা ভাড়ার তালিকা তৈরি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
যেমন আমরা এখান থেকে যাবো হচ্ছে ডলফিন মোড়, তাই তো?
পঞ্চাশ টাকা করে।
এখানে পার পার্সন হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আমরা এখান থেকে আমরা চারজন আছি, আমরা একটা এরকম টোটো নিয়ে নিয়েছি।
কক্সবাজার স্টেশন থেকে টোটো রিক্সা নিয়ে আমরা পৌঁছে গেলাম ডলফিন মোড়ে এবং সেখান থেকে আমাদের হোটেল বিচ ভিউতে। কক্সবাজার যেহেতু সমুদ্র তীরবর্তী ট্যুরিস্ট স্পট, তাই সপ্তাহান্তে ঢাকা শহর থেকে প্রচুর ট্যুরিস্ট দিন দুয়েকের জন্য এখানে বেড়াতে আসেন। ঢাকা থেকে কক্সবাজারের মধ্যে এই মুহূর্তে একটি ট্রেন পরিষেবা চালু হলেও বাস কিন্তু প্রচুর রয়েছে। যে অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কক্সবাজার ভ্রমণের শেষ পর্বে। আজকের পর্বের শুরুতে আমরা শুধু একটি রাত কক্সবাজারে স্টে করে পরের দিন সকালে বেরিয়ে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
এই হচ্ছে আমাদের হোটেল বিচ ভিউ। আমি হোটেলে এসে প্রথমে দেখে নিই হচ্ছে চেক ইন আর চেক আউট টাইম। এখানে চেক আউট টাইম এগারোটা, চেক ইন টাইম হচ্ছে একটা। আর এখন সময় হচ্ছে সকাল নটা। আমাদের হোটেলের রুমের বারান্দা থেকে ওই কক্সবাজারের যে সমুদ্র সৈকত তার দৃশ্য, আর এই সোজা চলে গেছে যে ডলফিন মোড়, যেদিক থেকে আমরা এলাম। আমরা যখন দীঘায় যাই, দীঘায় গিয়ে ঠিক যেরকম অনুভূতিটা প্রথমবার হয়, ঠিক এখানে কিন্তু অনুভূতি সেরকম। এরকমই রাস্তা, মেরিন ড্রাইভ, সমুদ্র, বেশ সুন্দর। আমার রুম কেমন লাগতেছে?
দারুণ যে এখানে শুয়ে শুয়ে আমরা সমুদ্র সৈকত দেখব।
ওয়াও!
এই হোটেলে আমাদের রুমটা এত সুন্দর ছিল যে বিছানায় শুয়ে শুয়েই কক্সবাজারের সমুদ্র সৈকত দেখা যাচ্ছিল। রাত জেগে ট্রেন জার্নি করার ফলে ক্লান্তির কারণে পুরো দিনটাই ঘুমিয়ে কাটিয়ে দিলাম। প্রথম দিন কক্সবাজার পৌঁছে এনজয় করার কোনো অবকাশই ছিল না।
কালকে ভোর সাড়ে চারটের সময় ঘুমিয়ে আজকের সকাল সাড়ে চারটার সময় উঠে আমি যাচ্ছি ঘুমের দেশে। আমার কোথায় যাচ্ছি? ঘুমের দেশে।
হ্যাঁ, এখন আমরা সেন্ট মার্টিনে যাচ্ছি ঘুমাইতে, কারণ কাল সারা রাত ঘুমাই নাই। এখনই রওনা দিব টেকনাফের উদ্দেশ্যে।
এখান থেকে টেকনাফ কতক্ষণ লাগবে?
এখান থেকে Teknaf almost one hour time লাগবে। এরপর আমরা শিপে করে চলে যাব একদম বে অফ বেঙ্গল দিয়ে সেন্ট মার্টিনের দ্বীপে একদম।
আপাতত ঘুমানোর জন্য এক ঘন্টা সময় পাচ্ছি, তাহলে চলো উঠে পড়ি সিএনজিতে।
হ্যাঁ
কক্সবাজার থেকে টেকনাফ এই সড়কপথকে জুড়ে দিয়েছে বিশ্বের সবথেকে দীর্ঘ আশি কিলোমিটার মেরিন ড্রাইভ রোড। বঙ্গোপসাগরকে একপাশে রেখে এই যাত্রাপথের সৌন্দর্য সত্যি উপভোগ্য, কিন্তু আমার ক্ষেত্রে ঘুমটা ছিল ভীষণ জরুরি। ঘুম যতক্ষণে ভাঙল ততক্ষণে আমাদের অটো পৌঁছে গিয়েছে টেকনাফে।
সময় সকাল নটা, আমরা পৌঁছে গেছি টেকনাফ। আর এটা হচ্ছে টেকনাফের দুমদুমিয়া জাহাজঘাট। টিকিট টিকিট পাবো?
হ্যাঁ, সো ফাইনালি আমরা হচ্ছে টিকিট কাটছি।
বারো আউলিয়া।
বারো আউলিয়াটা কি জাহাজের নাম, ক্রুজের নাম?
হ্যাঁ, জাহাজের নাম। এটা হচ্ছে চারতলা, এবং এখান থেকে আপ ডাউন সেন্ট মার্টিনে যাবেন এবং আসবেন আটশো টাকার টিকিট।
আচ্ছা,
ও মানে এখানেই থাকে।
মানে আপনার নাম্বারটা বলে দিন।
Zero one three one double eight seven three zero two six.
হ্যাঁ
Ticket ticket লাগলে আমাকে কল দিয়েন।
আচ্ছা, ওকে দিবেন, ও একদম কম খরচে দিয়ে দেবে, যেহেতু আমাদের ভক্ত।
আচ্ছা মামা, আমরা যদি কেউ যদি চট্টগ্রাম থেকে আসে বা ঢাকা থেকে আসে, কিন্তু সরাসরি বাস রয়েছে।
হ্যাঁ, সরাসরি বাস পাবেন সেন্ট মার্টিন, আরও অনেক বাস, লাক্সারিয়াস বাসগুলো
আপনি সরাসরি ঢাকার বাস পাবেন, কক্সবাজার সব জায়গার বাস পাবেন।
সব কিছু, হানিফ, সৌদিয়া, তারপরে হচ্ছে শ্যামলী, আরও অন্যান্য বাস পাবেন ডিরেক্ট।
আর এই জাহাজে আমাদের যেতে কতক্ষণ লাগবে? সেন্ট মার্টিন পৌঁছাতে কতক্ষণ লাগবে?
এক ঘন্টা পঁয়তাল্লিশ থেকে দুই ঘন্টার মতো লাগে আমাদের।
আচ্ছা, দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা।
বারোলিয়া বারোলিয়া।
জাহাজ ছাড়ার সময় কখন?
নয়টা তিরিশ মিনিটে আমরা এখান থেকে রওনা দিব।
তার মানে আমাদের হাতে এখন কিছু সময় আছে, আমরা একটু ব্রেকফাস্ট করে নিই।
এখন হ্যাঁ, ব্রেকফাস্ট।
ক্রুজে ওঠার আগে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট আমরা নিচ্ছি হচ্ছে এরকম পরোটা, মুগের ডাল, ডিমের অমলেট, আর সেই সাথে চা বলেছি, চা আসছে।
জেটি ঘাটে পৌঁছানোর পর ক্রুজে ওঠার আগে চেক হলো প্রত্যেকের টিকিট।
এই গেটে ঢোকার সময় প্লাস্টিকের প্যাক, জলের বোতল, চিপসের প্যাকেটগুলো অ্যালাউ করছে না, বলছে এগুলো সব রেখে যেতে হবে, এগুলো নিয়ে যাবে না। হয়তো নদীতে অনেকে ফেলে টেলে দেয়, নদী দূষণ যাতে না হয় সেই জন্য হয়তো এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে এখানে। আর এই নদীতে কিন্তু জোয়ার ভাটা খেলে, এখন কিন্তু ভাটা চলছে, এখন তো জল অনেকটা পিছিয়ে গিয়েছে। এই হচ্ছে ক্রুজের গেট, যেখান থেকে আমাদের ক্রুজের ভেতরে যেতে হবে।
ক্রুজে প্রবেশ করার পর সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলাম।
ক্রুজে এরকম কিছু ভিড়। এটা হচ্ছে দমদমিয়া লঞ্চঘাট, টেকনাফ, বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। সময় সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট। আমাদের ক্রুজ ছেড়ে দিল সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আর ক্রুজ ছাড়ার পরে যে পাখিগুলো ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে।
জলপথে ভ্রমণ এই নয় প্রথম, তবে যে দৃশ্য আজ নিজের চোখে দেখছি তা স্মৃতি রয়ে যাবে এই মনে চিরন্তন। নাফ নদীপথ ধরে এগিয়ে চলেছে আমাদের জাহাজ সেন্ট মার্টিনের দিকে। আর এই জাহাজের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে কত শত গাংচিল।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেই নয়, ভৌগোলিক দিক থেকেও এই নদীপথের গুরুত্ব গুরুতর। কারণ এই নাফ নদী সীমানা নির্ধারণ করেছে বাংলাদেশ আর মায়ানমার এই দুই দেশের। ওই যে অদূরে পাহাড়গুলো দেখা যায়, ওইগুলোর অবস্থান প্রতিবেশী দেশ মায়ানমারে। নদীর কথাই যখন উঠল তখন বলি, নাফ নদী আসলে কোনো নদী নয়, মাত্র তেষট্টি কিলোমিটার দীর্ঘ এটি বঙ্গোপসাগরের বর্ধিত অংশ, তাই এর জল লবণাক্ত। যার পশ্চিম দিকে বাংলাদেশের টেকনাফ উপজেলা এবং পূর্ব দিকে বার্মার আরকান প্রদেশের আকিয়াবের অবস্থান। আর এই নদীর মোহনায় রয়েছে শাহপরীর দ্বীপ এবং সেন্ট মার্টিনস দ্বীপ। নাফ নদী ইতিহাসের পাতায় বহুবার রক্তরাঙা হয়েছে। উনিশশো বিরানব্বই সাল থেকে দু হাজার সতেরো সালের মধ্যে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গুলিবর্ষণ, বার্মার লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থীদের বাংলাদেশে আশ্রয় গ্রহণ, বাংলাদেশের জেলে মাঝিদের হত্যা, অপহরণ, মায়ানমারের সেনা নির্যাতনের মুখে হাজারো রোহিঙ্গা শরণার্থীর নদীতে ঝাঁপ দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ, সীমান্তে মাইন পেতে রাখার মতো বহু ঘটনার সাক্ষী এই নাফ নদী।
এই হচ্ছে এখানকার একটা ক্যান্টিন, যে ক্যান্টিনে নানা রকম খাবার দাবার জিনিস বিক্রি হচ্ছে। এখানে নিলাম হচ্ছে একটা পেপসি, দাম নিল হচ্ছে একশো টাকা। এছাড়াও এখানে বিক্রি হচ্ছে সামোসা, স্যান্ডউইচ রয়েছে, কেক রয়েছে, পুডিং রয়েছে। এই হচ্ছে এখানকার ক্যান্টিন। চা কফি তো রয়েছে, কফি রয়েছে।
নাফ নদী একসময় এসে মিলিয়ে গেল বঙ্গোপসাগরে, আর দূর থেকে স্পষ্ট হলো বাংলাদেশ ভূখণ্ডের শেষ অংশ শাহপরী বিচ। আরও কিছুটা পথ চলার পর অনেক দূর থেকে দেখতে পাওয়া বঙ্গোপসাগরের জলরাশির মাঝে ধীরে ধীরে তার আকার বৃদ্ধি করে চোখে ধরা দিল একটা আইল্যান্ড। হ্যাঁ, এটাই হচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিনস আইল্যান্ড। আমাদের জাহাজের গতি ক্রমশ কমে আসছে, আর সেন্ট মার্টিনস আইল্যান্ডের সাথে আমাদের দূরত্বও ক্রমশ কমছে।
টেকনাফ থেকে ঘন্টা দুয়েকের জার্নি শেষ, এখন সময় বেলা সাড়ে এগারোটা। আমরা সাড়ে এগারোটার কিছু পরে স্টার্ট করেছিলাম। ফাইনালি আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের গন্তব্য সেন্ট মার্টিনে। এবার আমরা আমাদের এই যে ক্রুজ, এখান থেকে আমরা লিভ করব এবং আগামী দুটো দিন এই সেন্ট মার্টিনে থাকবো এবং সব কিছু আপনাদেরকে দেখাবো। ক্রুজ থেকে নেমে পা রাখলাম সেন্ট মার্টিন আইল্যান্ডে। এখানে ক্রুজ থেকে নামার পরে একটা ঘোষণা হচ্ছে যে যাদের কাছে ড্রোন ক্যামেরা রয়েছে তারা এখানে যে কোস্টগার্ড অফিস, এখানে যোগাযোগ করুন। এই আইল্যান্ডে নামার পরে এখানকার স্থানীয় যারা গাড়ি চালায় কিংবা যারা রিসোর্ট ফিসোর্ট আছে তারা এসে জিজ্ঞেস করছে যে রুম লাগবে কিনা, গাড়ি লাগবে কিনা যাওয়ার জন্য।
গাড়িতে ওঠা কিংবা রিসোর্টে যাওয়ার আগে আমার একটা কাজ ছিল, এই সেন্ট মার্টিনস আইল্যান্ডে বাংলাদেশ কোস্টগার্ডের যে অফিস, সেখানে যোগাযোগ করা।
সেন্ট মার্টিন আইল্যান্ড পৌঁছানোর পর আমরা কোস্টগার্ডের অফিসে গেছিলাম। সেখানে বললো আপনার কাছে কি ড্রোন আছে। আগে ডিক্লেয়ার আগে ওরা ঘোষণা মাইকে বলছিল যে যাদের কাছে ড্রোন আছে তারা কোস্টগার্ড অফিসে দেখা করুন।
ব্যাগ থেকে বার করে দেখালাম যে আমার ওই বন্ধুর, বাংলাদেশের যে বন্ধু আছে তার ড্রোন আছে। তো ওখানে বললো যে আপনি এখানে লিখে দিন যে আপনি ড্রোন নিয়ে এসছেন এবং ডিক্লারেশন দিন যে আপনি এই আইল্যান্ডে ড্রোন ওড়াবেন না, ওড়ালে কিন্তু আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কেন ওড়াবো না? বললো এই কাছেই হচ্ছে মায়ানমার, এবং মায়ানমারের সাথে বাংলাদেশের রিসেন্টলি কোনো একটা টেনশন চলছে, এটা আমি আগেও শুনছিলাম। এরিয়াল ফুটেজ হলে অনেক সময় একটা আইল্যান্ডের পুরোপুরি চিত্রটা ধরা পড়ে যায়, তো দেশের নিরাপত্তার খাতিরে এটা বন্ধ আছে। তো কী কথায় কথায় তখন উঠে এলো যে আমার ফিস বললো যে আমার মামা কিন্তু ইন্ডিয়া থেকে এসেছে। তখন বলছে আপনি ফরেনার? বললাম হ্যাঁ। বলছে আপনি তো বলেননি আগে। জাহাজের যখন আমরা টিকিট কাটছিলাম বা ক্রুজের যখন টিকিট কাটছিলাম, সেখানে একটা ডিক্লারেশন দিতে হয় যে আমি অন্য কান্ট্রি থেকে এসেছি, কিন্তু টিকিট কাটার সময় কিন্তু ওরা জিজ্ঞেসও করেনি। তো যাই হোক, ওখানে আমার নামটা লিখে নিল, আমার পাসপোর্ট দেখলো এবং সেই সাথে আমার দুটো ছবি তুললো। তাই বললাম অফিসার এটা কেন করলেন? বললো যে দেখুন আপনি তো অন্য কান্ট্রি থেকে এসেছেন, এবার এখানে যদি কোনো ঝামেলায় পড়েন সেটা কিন্তু আমাদের রেসপন্সিবিলিটি। নাম্বারটাও দিল, কারণ একজন ফরেনার যখন বাইরে আসে সব পাসপোর্ট ভিসা দেখিয়ে, তখন কিন্তু সে অ্যাকচুয়াল অন্য রাষ্ট্রের একটা দায়িত্বের মধ্যেও পড়ে। তো সেই জন্যই ওরা বললো যে ছবি আমরা তুলে রাখলাম। এই সমস্ত কিছু করতে মোটামুটি মিনিট দশেক সময় লাগলো। আমরা বেরিয়ে যাচ্ছি এই জেটিঘাট থেকে, এবার আমরা প্রবেশ করবো আইল্যান্ডে এবং অবশ্যই পৌঁছাবো হচ্ছে আমাদের রিসর্টে। আর দেখতেই পাচ্ছেন আইল্যান্ড বেশ জমজমাট, প্রচুর দোকানপাট রয়েছে, সেই সঙ্গে টোটো রিক্সাও রয়েছে। এখান থেকে আমরা টোটো রিক্সা নিলাম, যে টোটো রিক্সা আমাদের পৌঁছে দেবে হচ্ছে আমাদের রিসর্টে। নামার পরে দেখলাম প্রচুর কিন্তু দোকান রয়েছে, হোটেল রিসর্ট তো রয়েছে, বিশেষ করে যারা খাওয়া দাওয়া করতে চান না, নেমে কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে। সেখানে মাছ ভাজা, আরও নানা রকম সব সামুদ্রিক মাছের আইটেম, যেরকম আমরা দেখি দীঘা ফিঘায় বিক্রি, এরকম বিক্রি হচ্ছে। বেশ জমজমাট আইল্যান্ড কিন্তু। প্রথমে দূর থেকে মনে হচ্ছিলো যে ফাঁকা ফাঁকা জায়গা, কিন্তু সমুদ্রের মাঝখানে এরকম একটা এত জমজমাট আইল্যান্ড থাকতে পারে, জাস্ট অ্যামেজিং। মনে হচ্ছে না কোনো আইল্যান্ড, মনে হচ্ছে একটা পাড়াতে এসেছি, এরকম জমজমাট জায়গা, প্রচুর লোকজন, প্রচুর টোটো রিক্সা, প্রচুর দোকানপাট, খাবার দাবার, হ্যাঁ না তেনা এই সেই। সিরিয়াস এই জায়গাটা এসে কিন্তু মনটা একটু ভালো হয়ে গেল। তো আমি তো পরিকল্পনা করে নিয়েছি মোটামুটি, আমি তো আর এখানে বিশেষ কোনো কাজ নেই, তো যখন সন্ধে হয়ে যাবে, আর এখানে তো দুর্দান্ত হাওয়া, ঝাউ গাছও আছে, পাশেই সমুদ্র, বে অফ বেঙ্গল। তো এই মাচায় আর কি বসবো, এই মাচায় বসে কিন্তু আমি আর কি আমার সন্ধ্যেটা কাটাবো, দুটো দিন এখানে কাটাবো। আর সামনেই সি বিচ আছে, চাইলে এখানে স্নান করা যেতে পারে। অনেকে আবার বাইক টাইক নিয়ে এখানে চক্কর দিচ্ছে। আর এই রয়েছে আমাদের রিসর্ট বা হোটেল যেটা বলবো, যেখানে আমরা রয়েছি। এই জায়গায় এসে না আমার অনেকটা ওই লাক্ষাদ্বীপ লাক্ষাদ্বীপ ফিলিংস আসছে। লাক্ষাদ্বীপে যখন আমরা আইল্যান্ডগুলোতে ঘুরছিলাম, সেই আইল্যান্ডগুলোতে যখন ছিল, বাট ওটা অতটাও ক্রাউডই ছিল না, খুব কম মানুষজন ছিল বা দোকানপাটও ছিল না। বাট ওই ক্রাউডই বা ওই ব্যাপারটাকে বাদ দিলে কিন্তু অনেকটা সেই লাক্ষাদ্বীপের ফিলিংসটা আসছে। দু হাজার একুশ সালে এই সময়তেই বোধহয় লাক্ষাদ্বীপ গিয়েছিলাম, আবার দু হাজার তেইশ সালে আজকে এসেছি বাংলাদেশের সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিন আইল্যান্ডে। এই হচ্ছে আমাদের room, Saint Martin heritage resort. কত সুন্দর একটা রুম, চুল ফুল ঘেমে টেমে এমন হয়ে গেছে পুরো বাস্তবের সঞ্জয় দত্ত হয়ে গেছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুম, যে রুমে আমি থাকবো হচ্ছে আমি আর মামা। একটা চিন্তা ছিল যে এখানে নেটওয়ার্ক পাওয়া যাবে কিনা, তো বললো এখানে গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক আর একটা টেলিটক, টেলিটক এই তিনটে যে নেটওয়ার্ক প্রোভাইডার তাদের নেট এখানে পাওয়া যাবে। আর সেই সাথে বলবো এটা যেহেতু আইল্যান্ড, এখানে এদের যে সমস্ত ইলেকট্রিক মানে সাপ্লাই করা হয় সেটা কীভাবে, সেটা হচ্ছে সৌরবিদ্যুতের সাহায্যে। এখানে সব চারদিকে সোলার প্যানেল রয়েছে, সেই সোলার প্যানেল থেকে কানেকশন আসে। তো আপনারা আপনাদের ফোন টোন এখানে চার্জ দিতে পারবেন, ল্যাপটপ ট্যাপটপ যা যা নিয়ে আসবেন, মোট কথা ইলেকট্রনিক্স গেটে চার্জ দিতে পারবেন। এবং গরম লাগলে ফ্যানও রয়েছে, আর সমুদ্রের ধারে দুর্দান্ত হাওয়া রয়েছে। বাট আমার কিন্তু বা এই রুমটা কিন্তু সুন্দর লেগেছে বেশ, বাংলাদেশে বেড়াতে এসে এরকম সমুদ্রের ধারে বেশ ভালো লাগে, হাওয়া টাওয়া আসবে, জানলা ফালনা খুলে দেবো, সন্ধ্যাবেলা চপ মুড়ি ফুড়ি খাবো, চা পা খাবো, আলাদাই একটা ভালো লাগে আর কি বলবো।
আর একটু বেলা বাড়তেই সঙ্গী সাথীরা সবাই গেল সমুদ্রে গা ভেসাতে। সেই সময়টা আমি পুরো ঘুরে দেখলাম এই রিসর্টটা। ইচ্ছে হলে খানিকক্ষণ দোল খেলাম দুই গাছের সঙ্গে ঝুলানো ঝুলাতে।
তো এগুলো এটা এটা কত করে পার নাইট?
এগুলো সর্বনিম্ন আপনার পার নাইট আড়াই হাজার টাকা করে শুরু করে আপনার সাড়ে পাঁচ হাজার টাকার মতো রুম আছে এখানে।
আমরা যে রুমে রয়েছি তার ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে, মানে সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে থাকে। এবার এটা সিজন অনুযায়ী চেঞ্জ হয়ে যায়। এখন যেমন এখানে নির্বাচনের সময়, যে সময় আমি এসেছি, আপনারা ব্লগ দেখছেন, তো এই সময় কিন্তু ভাড়া অনেক কম, অনেক ডিসকাউন্ট আছে, প্রায় ফিফটি পার্সেন্টের উপর ডিসকাউন্ট আছে। আজকে কিন্তু আবহাওয়াটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আকাশটা একবার দেখুন, মনে হচ্ছে শরৎকালের মতো একদম আকাশ হয়ে আছে। ডিসেম্বরের আজকে তিন তারিখ, বোঝাই যাচ্ছে না।
সেন্ট মার্টিনস আইল্যান্ড ঘুরে দেখার জন্য টোটো রিক্সার সাথে সাথেই মোটর বাইক এবং সাইকেলও ভাড়া পাওয়া যায়।
এক ঘন্টায় পঞ্চাশ টাকা করে ভাড়া। যদি কেউ সারাদিনের জন্য সাইকেল নেয় তাহলে, বা ধরুন অনেকক্ষণ সকাল থেকে বিকাল পর্যন্ত রাখলো সাইকেল, তাহলে কত নেবেন? তিরিশ টাকা করে পড়বে। আর মোটর বাইক ভাড়া পাওয়া যায়? বাইক ঘন্টায় বাইক ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, তেল এরাই দেবে। আর যদি এখানে কেউ সাইকেল নিয়ে ঘুরতে চান, এরকম সাইকেল রয়েছে, এরকম সাইকেল হচ্ছে এক ঘন্টার জন্য ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু সেটাও নেগোসিয়েশনস হয়ে যাবে যদি আপনারা বেশি সময়ের জন্য নেন বা বেশি সংখ্যায় সাইকেল নেন। সেটা আপনারা এখানে এসে যে দোকান রয়েছে, এই দোকানে এসে আপনারা কথা বলে নেবেন, রাস্তার ধারেই দোকান রয়েছে। এই হচ্ছে রেস্তোরাঁ বাম্বু ক্যাফে, এখানেই করব আজকে আমরা আমাদের লাঞ্চ। এখানে বসার জন্য এরকম বেতের আর কি বেঞ্চ মতো রয়েছে। এখানে রয়েছে মাদুর, মাদুরের উপর দেওয়া হয়েছে প্লাস্টিক। এই মাটির প্লেটের কী কাজ পরে দেখবো, এতে আমরা খাবো না এতে আমরা হাত ধোবো না এতে আমরা খাবার রাখবো, এর ব্যাপার স্যাপার আমরা পরে দেখবো। চারটে বাজতে চললো, বিকাল হয় হয় এমনিতেই ছোটো দিনের বেলা। আর আমাদেরকে এইরকম হাঁড়িতে, হাঁড়িই বলবো এটাকে, এরকম ভাত দিয়ে গেছে, আর সেই সঙ্গে দিয়েছে আলু ভর্তা, দিয়েছে শসা, লেবু, পেঁয়াজ, আমার প্রিয় জিনিস ডাল। যেটা অর্ডার ছিল আমাদের কুড়াল মাছ, এই হচ্ছে এখানকার কুড়াল মাছ। লাউয়ের তরকারি, এটাও এরকম মাটির পাত্রে দিয়েছে। টুনা মাছ ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভাজা। ও ওটা টুনা মাছের ভর্তা, এটা হচ্ছে কুড়াল মাছের ভর্তা।
এটাকে হচ্ছে সেন্ট মার্টিনের এখানে বলে খানকি।
হানকি হয় একা ন কয়েসি। আচ্ছা, এই যে আমরা মাটির থালা থালা করছিলাম, এটাকে এই সেন্ট মার্টিন এখানে বলা হচ্ছে হানকি, হয় একা ন কয়েসি, উচ্চারণ যেন ভুল না হয়, শুনতে যেন ভুল না হয়, হানকি, এই হচ্ছে হানকি। আর সেই সাথে বলবো যে আমি যেহেতু মাছ খাবো কি খাবো না ঠিক নেই, তার জন্য এরা চিকেন দিয়ে গেছে, এক প্লেট দিয়ে গেছে, বললো যা লাগবে সেটুকু তুলে নেবেন, বাকি রেখে দেবেন। এই হচ্ছে এখানকার কাইক্কা মাছ। আমি মনে হচ্ছে এই মাছটা, এই মাছটাকে সমুদ্রে খুব লাফিয়ে লাফিয়ে চলে। এই হচ্ছে সেই ফ্লাইং ফিশ। আমরা আসার সময় কিন্তু ওই ক্রুজ থেকে এই ফিশ দেখেছিলাম।
প্রথম রাউন্ড শুরু হলো ভাত, মুসুরির ডাল, আলু মাখা আর এক টুকরো লেবু দিয়ে।
চিকেনের স্বাদ নিয়ে একটু বলি, চিকেন কিন্তু এখানে ওই মাছের তেলেই ভাজা, যে তেলে মাছ টাছ ভাজে, কারণ এখানে কিন্তু মাছের ব্যাপারটা বেশি দেখলাম, সামুদ্রিক মাছ, তো এই চিকেনের মধ্যে কিন্তু একটা মাছের গন্ধ রয়েছে। চিকেনের ঝোল দিয়ে ভাত বা রুটি আমার মনে হয় খুব একটা গুড চয়েস নয়। চিকেনের থেকে না কোরাল মাছের টেস্ট আছে, ভালো খেতে।
ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলবো, সেন্ট মার্টিনস বেড়াতে এসে মাংসের আইটেমগুলোকে টোটালি অ্যাভয়েড করে সামুদ্রিক মাছের আইটেমে মনোনিবেশ করলে খাওয়া দাওয়া হয়তো বেশ ভালোই লাগবে।
খাওয়া দাওয়ার পর আমরা ঘুরে বেড়ালাম এই আইল্যান্ডটা। এবার বিকেল হয়ে গেছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সেই রোদটা কিন্তু আর নেই, সেই যে চড়া রোদ ছিল সেই রোদটা কিন্তু নেই। বিকেল হয়ে যাওয়ার পর কিন্তু এই বিচটা ভীষণ সুন্দর লাগছে, একবার দেখাচ্ছি আপনাদেরকে, অন্যরকম একটা ফিলিংস হয় বিচটাতে এসে। আর এখন ভাটার টাইম, লো টাইড, সমুদ্র অনেকটাই পিছিয়ে গিয়েছে, তার জন্য সামনে যে বড় বড় সব বোল্ডারগুলো, সেই বোল্ডারগুলো বেরিয়ে পড়েছে। কেমন লাগছে মামা এই বিচটা?
অনেক সুন্দর, কিন্তু মামার পাশে আমার বান্ধবী থাকলে আরো ভালো লাগতো।
তুমি তো তুমি তো তুমি তো গোয়ায় গিয়েছিলে, গোয়ার বিচ গোয়ার বিচ আর এই বিচের মধ্যে কতটা পার্থক্য রয়েছে?
চান্দ্রানীকে খুব মিস করতেছি। বাট গোয়ার বিচ একটা আলাদা, আসলে ওইটা ফরেনার প্রচুর থাকে। বাট এই বিচে কি হয়েছে, এখানকার যে গ্রাম অঞ্চল মানে এই দ্বীপটা, এখানকার মানুষের জীবনযাপন খুবই সিম্পল, তারা খুবই সহজ সরল এবং অমায়িক, আপ্যায়ন প্রিয়। যখন আসলাম মনে হচ্ছে আমি নিজের উঠান দিয়ে আসতেছি, নিজের বাড়ি, জানালা, ওইরকম বাঁশের চাটাইয়ের ঘর বাড়ি, এই জিনিসটা আমাকে ইমপ্রেস করছে। আর আরও একটা ইমপ্রেস করছে যে এখানে এই যে দেখেন খুব সিম্পলভাবে কিন্তু তারা চলাচল করে, অথচ তারা একটা দ্বীপে বসবাস করে। একবার ভাবেন যে ছোট্ট একটা দ্বীপ, এটা কিন্তু একটা দেশের সব থেকে ট্যুরিস্ট সেক্টর, বাংলাদেশের সব থেকে বেশি ট্যুরিস্ট সেক্টর। স্থানীয় মানুষগুলো এত সহজ সরল।
আর ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি ওইটা তো মায়ানমার না?
ওইটা হচ্ছে মায়ানমার
আচ্ছা, ওইটা হচ্ছে মায়ানমারের পাহাড়। আর এই বিচটার নাম হচ্ছে উত্তর বিচ।
উত্তর বিচ।
ওই সাইকেল কিংবা বাইক কিন্তু আপনারা রেন্ট নিয়ে এসে এই বিচে চালাতে পারেন। বেটার সাইকেল চালান, সাইকেল চালানোটা এক্সপিরিয়েন্স নিন, পঞ্চাশ টাকা করে, বেশ সুন্দর লাগবে বিকালবেলায়। ধরুন দুজনে বেড়াতে এসেছেন কাপেল, দুজনে আর কি পাশাপাশি সাইকেল চালালেন, পুরো বিচটাই ঘুরলেন, বেশ ভালো লাগবে। খুব সুন্দর আজকে ওয়েদারটা, খুব সুন্দর, হাওয়াও দিচ্ছে। আর এই বিকালে এই যে সূর্য প্রায় অস্তাচলে, যদিও আজকে আকাশে মেঘ রয়েছে, সানসেট দেখাতে পারবো না। এখানে রয়েছে কাঁকড়া, স্কুইড, লবস্টার, দুশো টাকা পিস, এত বড় বড় পমফ্রেট। এই হচ্ছে কালো কোরাল, রেড স্ন্যাপার, সুরমা। ও এই হচ্ছে কালা চাঁদা, মানে চাঁদা মাছের বড় ভার্সন, এক হাজার টাকা কেজি। এই হচ্ছে টুনা ফিশ, এই হচ্ছে স্যালমন ফিশ। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, এখানকার আলো জ্বলে উঠবে। তো এই আলো ঝলমল পরিবেশে এই সমুদ্রের ধারে বসে এই দুর্দান্ত হাওয়া খেতে খেতে যদি কখনো খিদের উদ্রেক হয়, তাহলে এখানে আপনারা আপনাদের পছন্দের ফিশ বারবিকিউয়ের স্বাদ নিতে পারবেন, সেই সাথে গরম গরম চা বা কফির সহযোগে। আর এই যে এই জায়গাটা রয়েছে না, এখানেই বোধহয় এই বারবিকিউ তৈরি করা হয়।
শেষ বিকেলে এই সমুদ্র সৈকত ধরে পায়ে হেঁটে ঘুরে বেরিয়ে উপভোগ করলাম আজকের সূর্যাস্ত। রক্তিম আকাশে ভাসছে মেঘের ভেলা, সাগর পাড়ে স্থানীয়দের ক্রিকেট কিংবা ফুটবল খেলা, সমুদ্রের ধার বরাবর গড়ে ওঠা নামি দামি বিভিন্ন বাজেটের রিসর্ট পর্যটকদের অপেক্ষায়, পর্যটকদের রসনা তৃপ্তির জন্য বিভিন্ন সামুদ্রিক মাছের ফ্রাই। ধীরে ধীরে আকাশ কালো করে আজকের মতো তার সাম্রাজ্য বিস্তার করল অন্ধকার রাজ।
আশেপাশের রিসর্টগুলো থেকে জ্বলে ওঠা আলো জানান দিল এই ছোট্ট আইল্যান্ডটাতেও রয়েছে প্রাণের সঞ্চার।
এইটা সেন্ট মার্টিন আইল্যান্ডের সমুদ্রের ধারে আরও একটা হচ্ছে রিসর্ট, এর নাম হচ্ছে আটলান্টিক। এর ভাড়া সাত হাজার আট হাজার এরকম পার নাইট। এটা সব থেকে লাক্সারিয়াস রিসর্ট এই আইল্যান্ডে।
সন্ধে নামার কিছু পরেই আমরা চলে এলাম সেই রেস্তোরাঁয় যেখানে আজকে দুপুরে আমরা সেরেছিলাম মধ্যাহ্নভোজন। তবে এই বেলায় কিছু অন্যরকমই ছিল আয়োজন। এই রেস্তোরাঁয় অন্যান্য পর্যটকদের সাথেই আমাদের জন্য আয়োজন করা হয়েছে বিরাট বিরাট সাইজের রূপচাঁদা মাছের বারবিকিউয়ের। আর আমার কাছে এই ফিশ বারবিকিউয়ের অভিজ্ঞতা ছিল সম্পূর্ণ প্রথম।
মাছ খেতে প্রথমে আপনারা সব মশলা টশলা মাখিয়ে নেন, তেল হলুদ লবণ সব মাখিয়ে নিচ্ছেন, তারপরে তাকে আপনারা এখানে ফেলছেন। এর উপরে কি আপনারা দিচ্ছেন?
সস দেওয়া হয়েছে, সস দেওয়া হয়েছে।
সস দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা ফ্রাইও তো করেন। আমি যদি বারবিকিউ না করে ফ্রাই করি, ওটা কমপ্লিট ফ্রাই করে দেবেন।
এখানে হচ্ছে সব থেকে ফেমাস হচ্ছে ফিশ বারবিকিউ, এবং আমরা অনেক জায়গায় বারবিকিউ খেয়েছি কাশ্মীরে সব জায়গায়, বাট আজকে আমি প্রথম নিজে ফিশ বারবিকিউ খাবার মামার জন্য।
হুম, ফিশ বারবিকিউ, হ্যাঁ কাশ্মীরে, মানে তোমারও এটা প্রথম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এটাও আমার প্রথম এক্সপিরিয়েন্স। কিন্তু কথা হচ্ছে মামা এবং এত বড় বড় রূপচাঁদা বারবিকিউ করা হচ্ছে।
ওকে ওকে, এটা মোটামুটি দেড় কেজি রূপচাঁদা। আমারটা সস না দিয়ে করে দিতে হবে।
ওকে ওকে,
ফ্রাই, হ্যাঁ ফ্রাই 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 হবে আমারটা। তেরোশো টাকা কেজি এই বড় সাইজের চাঁদা মাছ, যেটার ওজন প্রায় ছশো গ্রাম। এই ছশো গ্রাম মাছের ওজনের মাছ আজকে আমি এখানে বারবিকিউ করিয়ে, না আমি বারবিকিউ করাচ্ছি না, ফ্রাই করাচ্ছি। আমি বললাম একটু হার্ড ফ্রাই করে দাও। বাংলাদেশের দর্শক বন্ধুরা বা অন্যান্য দেশ থেকে আমার দর্শক বন্ধুরা আসছেন, আপনারা কিন্তু সেন্ট মার্টিনে এসে, এই যে আমরা ব্যাম্বু ক্যাফেতে এসেছি, এটা কোনো প্রমোশন নয়, আপনারা এখানে সব জায়গাতে এরকম ফ্রাই পেয়ে যাবেন, কারণ রাস্তার এখানে প্রচুর দোকান আছে, যে দোকানে কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন টাইপের মাছ বিক্রি হচ্ছে। সেই মাছ কিন্তু আপনারা বারবিকিউ করিয়ে বা ফ্রাই করিয়ে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, এবং সেই সাথে একটা খুব ভালো স্মৃতি কিন্তু আপনারা সঙ্গে নিয়ে যেতে পারবেন যে আমরা সেন্ট মার্টিনে এসে ফিশ বারবিকিউ খেয়েছি। আমাদের ডিনারের আয়োজন করা হয়েছে, এখানে দেওয়া হয়েছে আমাদেরকে এরকম পরোটা, এক পিস করে পরোটা, এই গরম গরম পরোটা, সেই সঙ্গে রয়েছে সালাদ, আর সেই সাথে এই যে আমরা দেড় কেজি ওজনের রূপচাঁদা মাছটা দেখলাম, সেই মাছটা আর কি পিস পিস করে সবাইকে আর কি ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
এটা কি মাথা মাথা খাওয়া যায়? খাওয়া যায়, খাওয়া যায়।
যে বারবিকিউ করা হয়েছে তার স্বাদ কতটা, চলো টেস্ট করি।
তো এটাকে কিন্তু এখন
অসাধারণ।
এখানে সস আছে এবং এখানে একটা
এই চাঁদা মাছ খেতে কেমন লাগছে তোমার?
অসাধারণ, আমার ফার্স্ট টাইম এইরকম স্বাদ আমি কখনো পাই নাই।
এই হচ্ছে সেই চাঁদা মাছের ফ্রাইয়ের লেজ ভাজা। আমি বলছি কড়া করে ভাজবেন, কিন্তু ডাইনোসর।
এর কাটাটা কি অসাধারণ।
বারবিকিউর সঙ্গে কফি ঠিক আছে, মুড়ি ঠিক আছে, বাট পরোটার কানেকশন আমি বুঝলাম না।
কবে খায়েন না।
পরোটা ঠিক এর সাথে জমবে না। পরোটাকে করে দিয়েছি সাইড, ডাল ভাত মাছের সাথে হবে না কোনো রকম ফাইট। দেখুন ডাল দিয়ে গেছে, আর এখানে হাঁড়ি পাহাড়ের মতো ভাত দিয়ে গেছে, আমি তো খেতেই পারবো না তো ভাত, একটু ভাত নিয়েছি, আর সেই সাথে এই মাছটা, এই মাছটা আমি আর কি ভাত দিয়ে ডাল দিয়ে খাচ্ছি, আর সাথে লেবু একটু চটকে নিয়েছি, ব্যাস।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পৌঁছানোর অভিজ্ঞতার প্রথম পর্বের এখানেই সমাপ্তি। পরের পর্বে আমরা ঘুরে দেখব সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ।